Hello guys, welcome to my YouTube channel. আমি সাধারণত ড্রাগন গাছের video শেয়ার করে থাকি আপনাদের কাছে। আজকে ভাবলাম একটু ছাদ বাগানের ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করি। চলো, ছোট ছোট যে ড্রাগন গাছ বসিয়েছি সেগুলো দেখাবো আপনাদেরকে আজকে। তার আগে এই যে একটা ছোট্ট টগর গাছ হয়েছে, এর মধ্যেই গাঁদা গাছ বসিয়েছি, এর মধ্যেই আমার মা লাউ গাছ বসিয়েছে, এর মধ্যেই করলা গাছ বসিয়েছে। এই দেখো ছোট ছোট করলাও হয়েছে অনেক। আবার এই যে লাউ গাছটা এইভাবে উঠেছে। চলো ড্রাগন গাছ, ছোট ড্রাগন গাছ যে বসিয়েছি সেগুলোই একটু শেয়ার করি। এই যে ড্রাগন গাছের মধ্যেই আমার মা এসব করেছে, দোপাটি গাছ বসিয়েছে। আবার এই ছোট্ট এটার মধ্যেই আমি জবা গাছটা বসিয়েছিলাম, হয়ে গেছে থোকা জবা। চলো যাওয়া যাক ওপরে। ওপরেও অনেকগুলো ফুল গাছ বসানো আছে। এই যে ছোট ড্রাগন গাছ ফ্যাঁক ছেড়েছে, এই যে পাশেও আবার একটা আছে ফ্যাঁক ছেড়েছে, তার মধ্যেই দোপাটি গাছ বসানো হয়েছে। এখানে টমেটো গাছ আছে, এখানে আরও অনেক রকমের গাছ আছে। আর এই যে এই ফুলগুলো কি সুন্দর লাগছে দেখুন, লাল, সাদা, গোলাপি, হলুদ, সব ধরনেরই কালার আছে। কত থোকা থোকা কি সুন্দর লাগছে। এই যে, আর আমাদের ছাদ থেকে মাঠ পুরো সবুজে সবুজ দেখা যাচ্ছে, দেখুন ভালো।